আসসালামু আলাইকুম বাচ্চু ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরম চলে গেল, শীত তো চলে আইছে নাকি?
হ্যাঁ, ঠান্ডা পড়েছে।
এখন তো বড় বড় মাছ দেখতেছি উঠতে আছে আস্তে আস্তে শীতের ভিতরে নাকি?
জি ভাইয়া,
তো আপনাদের আল্লাহর রহমতে মাছের ইয়া তো রানিংই আছে, আগে একটু বেশি ছিল, 12 মাস চলে।
আমার রানিং 12 মাস চলে।
ও শীতে তো এখন দেখি যে আপনার বড় বড় সাইজের মাছ দেখা যায় আনছেন।
জি ভাই,
তো এই মাছটা একটু উঠানছে দেখি আমরা একটু। বাচ্চু ভাই, এই মাছ আপনার বাচ্চু ভাই এগুলা কোন জায়গার ইলিশ? এগুলা বরিশালের ইলিশ।
এটা বরিশালে।
এগুলা কেমন দামে বিক্রি করতেছেন বাচ্চু ভাই?
এটা বিক্রি করতে আছি 2050 টাকা করে।
2050। এগুলা সাইজ কেমন এগুলার বাচ্চু ভাই?
1 কেজি 400 গ্রাম, 1 কেজি 300 গ্রাম।
1 কেজি 400, 1 কেজি 300 গ্রাম না? আর এই সাইজটা হলো কোনটা বাচ্চু ভাই?
এটা হইলো 600 গ্রাম সাইজ।
600 গ্রাম সাইজের। এটা কেমন দিতেছেন আজকের বাজারে?
এটা হলো 1300 করে বেশি।
1300 করে ব্যস্ত আছেন না? এটা কোন জায়গার ইলিশ?
এটা হলো চাঁদপুরের।
চাঁদপুরের। আচ্ছা আচ্ছা। তো বাচ্চু ভাই, যারা আপনার জানে যে ইলিশের সিজন শেষ বা ইলিশের এখন যাইলে পাওয়া যাইব না, তা আপনার কি বলবেন যে ইলিশ মাছের সিজন শেষ হয় না, 12 মাসই পাওয়া যায়, একটু সিজনে বেশি, বেশি সিজনে কম।
ইলিশ মাছ সিজন একটু বেশি পড়ে, বেশি পাওয়া যায়, আর এখন আনসিজনে একটু কম পাওয়া যায়।
হুম হুম একটু কম, কিন্তু ইলিশ মাছ পাওয়া যায়।
ইলিশ মাছ 12 মাস আমরা কিনা বেশি করিও 12 মাস, একবারে 12 মাস।
আচ্ছা আচ্ছা
আল্লাহ যদি শরীরের গতি ভালো রাখে আমরা 12 মাস কিনা বেশি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে যদি আমার জন্য কেউ যোগাযোগ করতে চায়, মন চায়, আমার নাম্বার নেবেন।
আচ্ছা
আমি 12 মাস এই জায়গায় কিনা বেশি করি। আমার নাম্বার 01930954296। এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় ইনশাল্লাহ আমার লগে ভালো মন্দ জানতে পারবো, অথবা মাছও নিতে পারবো। যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় আমি মাছ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা বাচ্চু ভাই, আর যদি সরাসরি আসতে চায় তাহলে কোন জায়গায় আসতে হবে?
সরাসরি আসলে কারণ বাজার সোনার বাংলা আরো সামনে।
সামনে চলে আসতে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বাচ্চু ভাই। ফোন নাম্বারটা তো দিচ্ছেন নাকি? আচ্ছা ঠিক আছে।
ভাই
নিতে না করে
আর ওইয়া যায় না, রোড যায় না, রোড যায় না, রোড যায় না কাকা।
কোন জায়গার ইলিশ?
এটা পদ্মার অরিজিনাল।
পদ্মার না?
কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা হলো 3500 টাকা কেজি।
3500 টাকা কেজি। অরিজিনাল পদ্মা।
অরিজিনাল পদ্মাটা।
আচ্ছা আচ্ছা। আর এটা এই সাইজটা?
এটা আছে 1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200। এটা হচ্ছে কোন জায়গা?
এটা হলো বরিশালের।
বরিশালের। এটা কত করে দিচ্ছেন?
এটা কেজি একদম 2200 টাকা কেজি।
2200 টাকা। ওয়েট কেমন এটা তো বললেন না।
একদম 2200। 1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 না?
হ্যাঁ, এটা বরিশালেরটা একদম 2200,
আচ্ছা, একদম 2200।
একদম 2200। ফোন নাম্বার দিয়ে দেন তো, এই ভিডিও নিচে দেন।
আর ফোন নাম্বারটা দেন তো। আচ্ছা,
0179524939, এটা আমার নাম মামুন ভাই।
বড় বড় মাছ সবসময় পাওয়া যায় নাকি কারণ বাজার?
সব সময় ভাবি ফোন দিলে আমার আগে বলতে হইব, ফোন আগে বলতে হইব।
সরাসরি আসলে, আচ্ছা, সরাসরি আসলে কোন জায়গায় আসতে হবে?
কারণ বাজার।
আচ্ছা, কারণ বাজার আসতে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, বাজারটা আপনার সকাল কয়টা থেকে শুরু হয়?
ভোর 5টাতে শুরু হয়,
5টা থেকে
দুপুর 12টা পর্যন্ত।
12টা। ঠিক আছে কাকা, সাইজ এটা কেমন সাইজ এটা? হ্যাঁ,
400 450।
400 450। কেমন দিয়েছেন দাম আজকে? 1000। আচ্ছা আচ্ছা, 1000। হ্যাঁ ভাই, এটা সাইজ কেমন?
এই 400 গ্রাম।
400 গ্রামের না?
950।
950। আচ্ছা আচ্ছা, 950 টাকা 400 গ্রামের ইলিশ। হ্যাঁ, এটা কতটুকু সাইজ ভাই?
এটা 800 900 গ্রাম।
800 900 না? এটা আপনার কত করে দিচ্ছেন আজকে? 1650। আচ্ছা, 1650। হ্যাঁ, কোন জায়গার এটা ইলিশ?
এটা বরিশাল।
বরিশালের ইলিশ। হ্যাঁ।